আমরা একটা এক্সটার্নাল ইন্ডিপেন্ডেন্ট সেফটি অডিট করাতে চাচ্ছি। It is become a very important because একশো বছরের স্ট্রাকচার, পঞ্চাশ বছরের বিয়ারিং, দুই বছর হয় নাই, এখনই আমার এই অবস্থা। এটা হয়তো আমার লেভেলের ইন্টারনাল রিসোর্সে না করে এক্সটার্নাল করালে আমরা হয়তো আরও বেটার আউটকামস পাবো, যেটা ইম্পর্টেন্ট আমার public safety first. To exercise that theme, public safety first, ওটার জন্য আমি এক্সটার্নালি করানোর জন্য সমস্ত সুপারিশ করা হয়েছে এবং করতেছি, প্রসেস। এটা একদিন হবে না, because international tender যাইতে হবে আমার, বাট যত তাড়াতাড়ি পাচ্ছি। অলরেডি দুইজন আমাকে কথা বলেছে ফ্রেঞ্চের কোম্পানি, তো ওটা ফর্মালাইজ করবো এখন, ঠিক আছে ম্যাডাম?
স্যার, আমার একটা প্রশ্ন।
অডিটটা কবে নাগাদ হতে পারে এরকম? আপনি সেফটি অডিটের কথা বললেন, মানে সেফটি অডিট যেটা বললেন যে আপনারা করতে।
কোনটা সেফটি অডিট করতে আমার ইন্টারন্যাশনাল টেন্ডারে যেতে হবে। আমরা শর্টেস্ট পিরিয়ডে চাবো, যত অ্যাক্সেলারেট করে মিনিস্টার ইন্টারভেনশন নিয়ে যত তাড়াতাড়ি পারি এটা শেষ করতে, because it is a strong.
sir, হাইকোর্টে একটা রুল জারি হয়েছে দুই কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে কিনা, আর সেই সাথে আরেকটি কাজ হয়েছে যে তিরিশ দিনের মধ্যে একটি তদন্ত প্রতিবেদন দেওয়ার কথা বলা হয়েছে, স্বাধীন তদন্ত। আপনারা কি তদন্তে কোনো সহযোগিতা করছেন কিনা এক, আর আপনারা কি এই রুলের বিরুদ্ধে কোনো আইনি লড়াই করবেন কিনা? আর আরেকটা প্রশ্ন হচ্ছে যে ব্রাইং পঞ্চাশ বছর যাওয়ার কথা, সেই ব্রাইং এক বছরেই সমস্যা হলো, এখন আপনারা কি বারবার মেরামত করতে করতেই যাবেন নাকি এটা একদম পরিবর্তন করার পরিকল্পনা নেবেন? এবং সিসি ক্যামেরা সিসি ক্যামেরা তো এক জায়গায় লাগিয়েছেন, আর কত জায়গায় আমরা ঝুঁকিতে চলবো, কারণ আমরা তো মেট্রো রেলের নিচ দিয়ে যাতায়াত করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা একটা বলি, হাইকোর্টের রোলটা বলি রোলটা বলি মহামান্য আদালত যেটা দিবে ওটা মানতে হবে, শিরোধার্য। এটা ব্যাপারে আমি এই ফোরামে হয়তো কোনো লেভেলের কথা বলাটাই অন্যায় আমার জন্য। দুই নাম্বার হলো আপনি চেঞ্জ প্যাড যেটা বলতেছেন, আমরা আপ্রাণ চেষ্টা করতেছি যেখানে ডিফেক্ট পাবো সেখানে চেঞ্জ করাবো। এই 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 এটা আমাদের চান্স। সিসিটিভিটা মেট্রোর বিয়ারিংয়ে সিসিটিভি লাগাবে, এটা আমাদের নতুন কনসেপ্ট, ঠিক আছে? মেট্রো চলবে তার সিসিটিভি বিয়ারিংয়ের ফাংশনালিটির উপরে। সিসিটিভি লাগায় আমি কি মনিটর করব? করেছি হয়তো সান্ত্বনার জন্য অথবা কিছুটা কুইক রিলিফের জন্য, but it can not be a solution, ঠিক আছে ভাই? সব জায়গায় তো সিসিটিভি লাগাইলে তো পুরো দেশ সিসিটিভির আওতায় চলে আসবে, এটা তো পড়তে। তা এখন যেটা হলো যে আমাদের সলিউশন দরকার, আর ওই সলিউশনের জন্য আপনারা যতটুকু যেভাবে সাহায্য করতেছেন, আমি very happy that at least এই কোশ্চেনগুলি রেজ করতেছেন এবং আমি হ্যাপি টু অ্যান্সার। এখানে লুকোচুরি।